দেখো বন্ধুরা, এটা হচ্ছে reception hall, royal the royal palace. এই যে ফোন নাম্বার দেখে নাও তোমরা, the royal palace, full A C. ভিতরে যাচ্ছি, ভিতরে ঢুকতেই প্রথমে ওম নমো গণেশায় নমো, গণেশ ঠাকুরের মূর্তি দেখো তোমরা, ফুল এসি। এই যে আমাদের সেই মোটু, সেই মোটুরাম, এটা হচ্ছে ওর নাম হচ্ছে লাট্টু, খালি গোল গোল ঘোরে লাট্টুর মতো। এটা হচ্ছে আমার একটা নতুন কাজ, বড় কাজ, তোমরা সবাই দেখো। তোমরা এমনভাবে আমাকে সাপোর্ট করো, ভগবানের কাছে আশীর্বাদ করো, যাতে এইভাবেই কাজ চালিয়ে যেতে পারি আমি। এখানে কোল্ড ড্রিঙ্কসের স্টল, আমার মোটু থাকবে এখানে কোল্ড ড্রিঙ্কসের। মোটু কোল্ড ড্রিঙ্কস কি ভেতরে ঢোকানো আছে? ভেতরে পুরো কোল্ড ড্রিঙ্কস লোড আছে, ঠান্ডা
এটা ঠান্ডা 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 দাও তো, এটা ঠান্ডা
ঢুকিয়ে দে না। হুম, চাটা আছে এখানে, চিকেন পকোড়া।
পনির ষাটে খাইস না বেশি,
আমি একবারই খাইলাম, আমার আবার কি বলছো তুমি?
তিনবার হয়ে গেল না।
আমি আর পয়সাটা এই চা খাওয়া পয়সা হচ্ছে না।
এই হচ্ছে সিংহাসন, বর বউ বসবে এখানে। এবার ওপরে যাচ্ছি, যেখানে মেন খাওয়ার জায়গা।
আর এটা শরবত আছে নাকি? তাহলে শরবতে আমাকে একজনকে পাঠিয়ে নিয়ে নিলাম, শরবতে একজনকে পাঠিয়ে দাও। তাহলে আমি ষাটেও চালা, চিকেনও পকোড়া চালাতে পারবো।
এটা হচ্ছে খাওয়ার জায়গা, এটা হচ্ছে মেন খাওয়ার জায়গা। দেখো ফুল এসি। না হচ্ছে মুন্না, এ হচ্ছে প্রবাস কাকা।
আমাদের নায়ক কাকা আছে, ঠিক আছে, ক্যাটারিং গ্রুপে একাই বুঝে নেবে পুরো কাজ।
এটা হচ্ছে ভাড়ার ঘর, যেখানে সব খাবার স্টোর করে রাখা হয়। এটা হচ্ছে ডাল মাখানি, রসগোল্লা, এটা হচ্ছে সন্দেশ কেশর পেস্তা দিয়ে, খুব সুন্দর খেতে। এইটা হচ্ছে অমিত, হচ্ছে একদম ফালতু মাল একদম।
আর কিছু নেই, চাটনি চাটনি দিয়ে আছে।
চাটনিটা নিয়ে চাটনিটা। এবার যাচ্ছি খাবার যেখানে তৈরি হচ্ছে।
খাবার যেগুলো তৈরি হচ্ছে তিনতলায়, সরি চারতলায়। এখানে আর একটা রিসেপশন হয়, এখানে তিনটে করে রিসেপশন এক জায়গায় হবে। এটা অনেক বড় লজটা, চারতলা লজ। এটা হচ্ছে দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে স্যালাড,
ওই যে ড্রামটা আছে, কাউকে পাঠায় আমফান নিচে বানাবে।
এটা হচ্ছে পেঁয়াজ, স্যালাডের পেঁয়াজ।
ড্রামটা নিচে নামিয়ে দিতে হবে।
হুম,
ওই তো ড্রাম নিয়ে আসছে, করে দিতে হবে। ওই জামপান না এই জায়গায় দাঁড়াবে। এই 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 এটাকে তাহলে এদিকটা ঘুরিয়ে দাও।
জোরে হাঁটাও যায় না ভাই, ভেতরে জোরে হাঁটলে স্লিপ খাবে। চলো চলো মাসি,
এটা হচ্ছে চিকেন কাটলেট,
আরে এই চটিগুলো কবে বলেছি যে হ্যাঁ ওই জায়গায় রাখ।
এটা হচ্ছে চিকেন সাটে, পনির, চিকেন পকোড়া, যে চিকেন কষা হবে এর জন্য চিকেন রেডি হচ্ছে।
পুরো স্লিপ হয়ে যাচ্ছে। ও কাকা, তোমার হাঁপাচ্ছ না, তুমি একটু না হলে আর সামনে চলে যাবে।
হচ্ছে চাটনি,
হেভি রিস্ক ভাই।
এটা হচ্ছে বিরিয়ানির দই দিয়ে কেশর কেশর দিয়ে তৈরি বিরিয়ানি উপরে ছিটাবে।
জল ফল খাবে না হবে। অত রিস্কের কাজ না, এখানে স্লিপ খেলে বাবা থমনা ভেঙে যাবে ভাই। সামান্য
এটা হচ্ছে বিরিয়ানি হাঁড়ি রেডি হচ্ছে, মটন বিরিয়ানি,
না না, এই আমার যা গা ফেটে গেছে এমনি ইয়ে হচ্ছে না,
মটন বিরিয়ানি রেডি হচ্ছে।
যদি আমার গা ফেটে যায়।
দাঁড়িয়ে আছে কেন?
আরেকটু আরেকটু ফাটাও না, চলছিল হয়ে যায়।
না না, আমার দরকার নেই, এমনি চলে যাবো বাড়া।
এটা হচ্ছে অমিত,
ছ্যাবলা করতেছিস নাকি? হ্যাঁ।
এটা হচ্ছে ষাটের সস। ভালো আছে।
সব জিনিসই শাক ফুরায় গেল, কাকে দেওয়া দেবো?
এই দাদা কোথায় গেল?
এটা হচ্ছে নানপুরির, এটা হচ্ছে নানপুরির জন্য রেডি হচ্ছে।
দেখো বেশি কাজ আছে তো।